আমি একটা কাঁচকলাকে পাতলা পাতলা করে কেটেছি বন্ধুরা। কাটার পরে আমি তাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে আমি তাকে ফুটো ফুটো করে নিচ্ছি। এরপরে বাকিটুক আমি তৈরি করার সময় দেখিয়ে দেব। আমি ওই কাঁচকলাটির উপরে নুন, কাসন্দি, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একে মেখে নিচ্ছি। আমার মাখাটা হয়ে গেছে।
কাটলেটের জন্য আমরা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তাতে আমরা দিয়েছি ডিম, গোলমরিচ গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো। এটাকে আমরা ভালোভাবে একটা কাঁটা চামচের সাহায্যে মিক্সড করে নেব। এবার এতে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে ভালো করে মিক্সড করে নেব। অ্যাড করে নেব কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো চালের গুঁড়ি। এবার এই দুটো দিয়ে ব্যাটারটাকে ভালো করে আমরা মিক্সড করে নেব। আমাদের ব্যাটারটা ভালো করে মিক্সিং হয়ে গেছে। এবার কোট করে নেব। প্রথমে কাসন্দি দিয়ে মাখানো কলাটাকে ব্যাটারে ডুবিয়ে তাকে আমরা ব্রেড ক্রামসে কোট করে নেব। ভালো করে কোট করা হয়ে গেলে আমরা আবার ব্যাটারে চুবিয়ে ডাবল কোট করে নেব।
হাত দিয়ে চেপে চেপে আমরা ভালো করে কোটিংটা করে নেবো যাতে কোটিংটা খুলে না যায়। আমি একই পদ্ধতিতে বাকিগুলো কোট করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি কাটলেটগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। কাটলেটগুলো ভালোভাবে ডিপ ফ্রাই হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একইভাবে আমি বাকি কাটলেটগুলোকে ভেজে নেব।
লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফিশ ছাড়া ফিশ কাটলেট খাবেন চায়ের সাথে, কফির সাথে, খুব ভালো লাগবে, খেয়ে দেখবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক, এমনি নতুন রান্নার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।